আমি বাঁচতে চাই, আমার চিকিৎসা দরকার।
যদি ট্রিটমেন্ট না করাতে পারি হয়তো মারাও যেতে পারে।
প্রায় ১০ বছরের দাম্পত্য জীবন শিফা-জালাল উদ্দিনের। হতদরিদ্র এই দম্পতির সংসারে বাবা মা ডাকার অভাব হাহাকার করে গেলেও অন্য কোনো অভাব তাদের মুখের হাসি কেড়ে নিতে পারেনি। অল্প চাওয়া নিয়ে সুখে জীবন পার করছিলেন তারা। হঠাৎ করে এক দুঃসংবাদে তাদের সুখের জীবন এলোমেলো হয়ে গেছে। দুজনে দুজনার এই জুটির একজনকে হারানোর শঙ্কা ভর করেছে অপরজনের মনে। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে বর্তমানে দুঃসময় কাটছে এই দম্পতির। হৃৎপিণ্ডের ছিদ্র রোগ নিয়ে গত ৩০ সেপ্টেম্বর থেকে চিকিৎসা চলছে শিফার। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার চামরুল ইউনিয়নের দিনমজুর জালাল উদ্দিনের স্ত্রী তিনি। চিকিৎসার জন্য ইতোমধ্যে চারবার হাসপাতালে নেওয়া হয়েছে শিফাকে জানিয়ে তার স্বামী বলেন,
ওর ছোটোবেলার থেকে হাত ফোটা, তো এতদিন ধরা খায়নি, বিগত প্রায় ১ বছর হয়ে আসতেছে এই সমস্যাটা ধরা পড়ছে। তো ১ বছরের ভিতরে আমি মেডিকেলে আছি চারবারে মনে করেন যে আমার যা ছিল অর্থ সব শেষ হয়ে গেছে, আর আমার মানে চিকিৎসা করার মতো আর কিছুই নেই।
উন্নত চিকিৎসার জন্য ঢাকার জাতীয় হৃদরোগ ফাউন্ডেশনে নেওয়ার কথা বলেছেন এখানকার চিকিৎসকরা। তবে সেখানে নিয়ে চিকিৎসার মতো টাকা নেই এই দিনমজুরের কাছে।
ডাক্তারে বলছে আমার রোগীর হাত ফোটা, এখন এখানে যা চিকিৎসা ছিল তা ওনাদের শেষ, উন্নত আর কোনো চিকিৎসা নেই, ওনাকে নিতে হবে ঢাকা NICU হাসপাতালে। এখন সেখানে যাওয়ার মতো সামর্থ্য আমার নেই।
স্ত্রীকে বাঁচাতে সমাজের হৃদয়বান ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করেন এই ভাগ্যবিড়ম্বিত স্বামী।
রোগীর কেউ নেই, এক মা আছে প্রতিবন্ধী, বাবা মারা গেছে 15-17 বছর আগে। আর আমারও পারিবারিক সমস্যা, আমার মানে মা নেই, বাবা বিয়ে করে পর হয়ে গেছে, আমিও খুব অসহায়ত্ব জীবনযাপন করতেছি। আর আমারও এরকম সামর্থ্য নেই যে তাকে ঢাকা লেগে চিকিৎসা করাবো। তো এখন এই মেডিকেল থেকে আমাকে অব্যাহত দিচ্ছে যে আর এখানে রাখবে না, ওনারা মানে বিদায় করে দিচ্ছে মানে ঢাকা নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই সামর্থ্য নাই। যদি এরকম কোনো সহায়বান ব্যক্তি থাকে বা ঊর্ধ্বতন হাসপাতাল কর্তৃপক্ষ থাকে সাহায্য করার জন্য, তাহলে আমার খুব ভালো হয়। তাছাড়া আমার তো কিছু করার নেই। আর যদি ট্রিটমেন্ট না করাতে পারি হয়তো মারাও যেতে পারে। NICU হাসপাতালে লেগে চিকিৎসা করালে ভালো হতে পারে, আর সেখানে চিকিৎসা করালে ভালো হবে সে আশ্বাস ডাক্তার দিচ্ছে।
সুন্দর এই পৃথিবী কেউই ছেড়ে যেতে চায় না, চায় না একান্ত আপনজনের মায়া ছাড়তে। অপার সম্ভাবনাময় সুন্দর এই পৃথিবীতে জীবনকে আরও একটু উপভোগ করতে চায়, নিজের করে জড়িয়ে রাখতে চায় আপনজনদের।
কেবলমাত্র অর্থের অভাবে সেই স্বাদ হয়তো অনেকেরই পূরণ হয় না, তবে সহৃদয় ও সামর্থ্যবান মানুষের সহায়তায় হয়তো অনেকেই সেই স্বাদ পূরণ করতেও পারেন। শিফার জন্য রইল শুভকামনা। বগুড়া থেকে এনাম আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।